আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনাফি অর্থ আমার আছে। আরবিতে হবে আনাফি, বাংলা অর্থ আমার আছে। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। ইনতা সুফ অর্থ তুমি দেখবে। আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখবে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি অর্থ আমার আছে। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। ইনতা সুফ অর্থ তুমি দেখবে। আইওয়া অর্থ হ্যাঁ। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। অহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ 1000। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামরাতিব অর্থ বেতন কত। অহেদ আলফ অর্থ 1000। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। কানজুস অর্থ কৃপণ। সুক সাইয়ারা অর্থ গাড়ি চালানো। আরবিতে হবে সুক সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি চালানো। সুক অর্থ চালানো। আরবিতে হবে সুক, বাংলা অর্থ চালানো। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক সাইয়ারা অর্থ গাড়ি চালানো। সুক অর্থ চালানো। মালুম অর্থ জানা। আসান অর্থ কারণ। ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা। আরবিতে হবে ইস্তেরি, বাংলা অর্থ কিনা বা ক্রয় করা। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা। জেদিদ অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। রাখিস অর্থ সস্তা।
লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির মাংস। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। খারুক অর্থ দুম্বা। আরবিতে হবে খারুক, বাংলা অর্থ দুম্বা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লাহাম বাকার অর্থ গরুর মাংস। লাহাম গানাম অর্থ খাসির মাংস। হালিব জামাল অর্থ উটের দুধ। খারুক অর্থ দুম্বা। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। বাদ বোকরা অর্থ গত পরশু। আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ গত পরশু। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলিয়ম অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। বাদ বোকরা অর্থ গত পরশু। আমস অর্থ গতকাল। হাদা খাসাব বাব অর্থ এটা কাঠের দরজা। আরবিতে হবে হাদা খাসাব বাব, বাংলা অর্থ এটা কাঠের দরজা। লাগিজাস অর্থ কাচের না। আরবিতে হবে লাগিজাস, বাংলা অর্থ কাচের না। তা আল হেনা অর্থ এদিকে এসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এদিকে এসো। ইনতা মাফি খোফ অর্থ তুমি ভয় পেও না। আরবিতে হবে ইনতা মাফি খোফ, বাংলা অর্থ তুমি ভয় পেও না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা খাসাব বাব অর্থ এটা কাঠের দরজা। লাগিজাস অর্থ কাচের না। তা আল হেনা অর্থ এদিকে এসো। ইনতা মাফি খোফ অর্থ তুমি ভয় পেও না। ইকামা খালাস অর্থ আকামা শেষ। আরবিতে হবে ইকামা খালাস, বাংলা অর্থ আকামা শেষ। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। সারাফা অর্থ এটিএম বা বুথ। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম বা বুথ। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইকামা খালাস অর্থ আকামা শেষ। আনা সুরতা অর্থ আমি পুলিশ। সারাফা অর্থ এটিএম বা বুথ। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। মাইমশিক অর্থ ধরো না। আরবিতে হবে মাইমশিক, বাংলা অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রুহ লাহাল, বাংলা অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। আরবিতে হবে জিব রগম, বাংলা অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাইমশিক অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। জিপ রগম অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক।
এশ গলতান অর্থ কি ভুল হয়েছে। আরবিতে হবে এশ গলতান, বাংলা অর্থ কি ভুল হয়েছে। আনা আমেল অর্থ আমার কর্মচারী। আরবিতে হবে আনা আমেল, বাংলা অর্থ আমার কর্মচারী। হুয়া জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জেদিদ, বাংলা অর্থ সে নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানে না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এশ গলতান অর্থ কি ভুল হয়েছে। আনা আমেল অর্থ আমার কর্মচারী। হুয়া জেদিদ অর্থ সে নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানে না। আনাস্তাদি কিজি অর্থ আমার বন্ধু আসবে। আরবিতে হবে আনাস্তাদি কিজি, বাংলা অর্থ আমার বন্ধু আসবে। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। কেইফ রোহ অর্থ কিভাবে যাবে। আরবিতে হবে কেইফ রোহ, বাংলা অর্থ কিভাবে যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাস্তাদি কিজি অর্থ আমার বন্ধু আসবে। বাদেন রোহ অর্থ পরে যাব। শিল ফুলুস অর্থ টাকা নাও। কেইফ রোহ অর্থ কিভাবে যাবে। মুমকিন খারবান অর্থ সম্ভবত নষ্ট। আরবিতে হবে মুমকিন খারবান, বাংলা অর্থ সম্ভবত নষ্ট। তাসকারা অর্থ টিকিট। আরবিতে হবে তাসকারা, বাংলা অর্থ টিকিট। শিখ অর্থ চেক। আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। তাইয়েরা অর্থ বিমান। আরবিতে হবে তাইয়েরা, বাংলা অর্থ বিমান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন খারবান অর্থ সম্ভবত নষ্ট। তাসকেরা অর্থ টিকিট। শিখ অর্থ চেক। তাইয়েরা অর্থ বিমান। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। আরবিতে হবে গিদ্দাম মাহাল, বাংলা অর্থ সামনে দোকান। আনা তলব অর্থ আমি অর্ডার করেছি। আরবিতে হবে আনা তলব, বাংলা অর্থ আমি অর্ডার করেছি। হাদা মালাবিস অর্থ এই পোশাক। আরবিতে হবে হাদা মালাবিস, বাংলা অর্থ এই পোশাক। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। আনা তলব অর্থ আমি অর্ডার করেছি। হাদা মালাবিস অর্থ এই পোশাক। হাদা গালি অর্থ এটা দামি। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসবো।
আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। আরবিতে হবে আইওয়া তাল, বাংলা অর্থ হ্যাঁ আসো। ইজলিশ হেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলিশ হেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া মুদির অর্থ হে বস। আনা ইজি অর্থ আমি আসবো। আইওয়া তাল অর্থ হ্যাঁ আসো। ইজলিশ হেনা অর্থ এখানে বসো। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আরবিতে হবে আনা আবগা রাতিব, বাংলা অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। আরবিতে হবে বেত মুশকিলা, বাংলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো। আরবিতে হবে ফুলুস ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে টাকা পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো।